এইমাত্র বাঁক নিল ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড় ফেনজাল। বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে হঠাৎ করেই বাঁক নিল ঘূর্ণিঝড় ফেনজাল এবং এই ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে এবার শুধুমাত্র অন্ধ্র তামিলনাড়ু উপকূল নয়, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের জেলাগুলিতেও লন্ডভন্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে আগেই জানিয়েছিলাম ঘূর্ণিঝড় ফেনজাল আবারও কিন্তু তার গতিপথ এবং অভিমুখ দুটোই পরিবর্তন করবে। আমরা সেই অনুযায়ী দেখতে পাচ্ছি অভিমুখ এবং গতিপথ দুটোই পরিবর্তন করে ক্রমশ অন্ধ্র উপকূলের দিকে এগিয়ে চলছে এবং এই ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশে ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আজকের আবহাওয়ার পরিস্থিতি যদি আপনাদেরকে দেখাই, দেখতে পারবেন আজ 24শে নভেম্বর রবিবার এই মুহূর্তে বঙ্গোপসাগরে শক্তিশালী কিন্তু নিম্নচাপ তৈরি হয়ে গেছে। সেই নিম্নচাপটি আগামীকালকে গভীর নিম্নচাপে পরিণত হয়ে এটা একদম শ্রীলঙ্কার যে উপকূল রয়েছে সেই শ্রীলঙ্কার উপকূলের দিকে এগিয়ে গিয়ে এটা ক্রমশ তামিলনাড়ু উপকূলের দিকে এগিয়ে গিয়ে আবারও কিন্তু 27 তারিখ নাগাদ বাঁক নেবে। অর্থাৎ এদিকে শ্রীলঙ্কা উপকূলের দিকে প্রথমে যাবে, তারপর দেখতে পাচ্ছি যে এদিকে চেন্নাই, পদুচেরি, তাঞ্জাবের এই সাইডে অগ্রসর হবে, তারপর হঠাৎ করেই আবারও কিন্তু বাঁক নিয়ে উত্তর দিকে কিন্তু ক্রমশ অগ্রসর হয়ে এটা কিন্তু অন্ধ্র উপকূলের দিকে অর্থাৎ বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, এদিকে ওড়িশা উপকূলের দিকেও ক্রমশ অগ্রসর হবে। এর জেরে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের জেলা এবং ওড়িশায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন বৃষ্টি বজ্রমুট করেই দেখাই। বৃষ্টি বজ্রমুট করলে আপনারা দেখতে পারবেন মোটামুটি 26 তারিখ নয়, 27 তারিখে যদি আমরা দেখি, 27 তারিখে এটা অনেকটাই তার দিক এবং অভিমুখ দুটোই পরিবর্তন করবে। এবং 28 তারিখে যদি আমরা দেখি, 28 তারিখে এই ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে এদিকে বাংলাদেশ, ত্রিপুরা, পাশাপাশি দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের জেলায় ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। সঙ্গে বজ্র বিদ্যুতের অ্যালার্টও আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে কোন কোন জেলা? হিঙ্গলগঞ্জ, টাকি, কুমারীমারি, গোসাবা, এদিকে ঝাড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে হলদিয়া, কুলপি, জয়নগর, মাঝিলপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, এদিকে ভগবানপুর, বাজকুল, খাজুরি, এদিকে কোনটাই মন্দারমণি, দীঘা, বেদগাঁও, মোহনপুর, এগরা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন দাঁতন, এই জায়গাগুলিতে অনেকটাই প্রভাব পড়বে ঘূর্ণিঝড় ফেনজালের। পাশাপাশি যদি দেখি এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, শ্যামনগর, মংলা, বাগেরহাট, খোয়ালি থেকে শুরু করে খুলনা, টুঙ্গিপাড়া দেখতে পাচ্ছেন, গুরুন্দি, বরিশাল, ভোলা থেকে শুরু করে এদিকে জিয়ানগর থেকে শুরু করে মঠবাড়িয়া, এদিকে দেখতে পাচ্ছেন সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, কুমিল্লা, পাশাপাশি চট্টগ্রাম বিভাগটায় প্রচুর পরিমাণে প্রভাব পড়বে 27 তারিখ থেকে। এবং ত্রিপুরার দিকে যদি আপনারা দেখেন উদয়পুর, শিলচর বাজার, মুগিয়াবাড়ি, ভ্যালেনিয়া, দক্ষিণ ত্রিপুরার দিকে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হবে। আমরা পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাচ্ছি যে এই ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে 28 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 29 তারিখে বৃষ্টির দাপট আরও কিছুটা বাড়বে, সমুদ্র উত্তাল থাকবে এবং পাশাপাশি 30 তারিখও আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে সবথেকে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন এদিকে যদি আমরা 30 তারিখও দেখে দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দ্রনগর, পান্ডুয়া, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, বালিচেক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বিষ্ণুপুর সমস্ত জায়গায় উপকূলের জেলাগুলিতে তো বৃষ্টি চলবে, তাছাড়াও সমস্ত জায়গায় ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা। ওড়িশাতেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে। তো বুঝতে পারছেন যে শুধুমাত্র অন্ধ্র তামিলনাড়ু উপকূল নয়, এই ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরায় ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর, যেটা সরাসরি আপনাদেরকে কিন্তু আমরা লাইভ আপডেটের মাধ্যমে দেখাতে পারছি এবং দেখাচ্ছি। তো আবারও আপনাদেরকে বাইরের মুডে গিয়ে দেখাবো যে ঘন্টায় ধরুন ওই যেটা আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে 100 থেকে 120 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা উপকূলে আছড়ে পড়বে। তবে আপাতত এর অভিমুখ বা গতিপথ দেখতে পাচ্ছি আমরা কাকিন্দা এবং বিশাখাপত্তনম, শ্রীকাকুলাম এই জায়গাতে কিন্তু এর অভিমুখ এবং গতিপথ কিন্তু রয়েছে। অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন যে ওড়িশা এবং পশ্চিমবঙ্গের দিকে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় ডানা, ঠিক একই পথে কিন্তু এগোচ্ছে এই ঘূর্ণিঝড় ফেনজাল। আবারও তার গতিপথ এবং অভিমুখ দুটোই পরিবর্তন করতে পারে এই ঘূর্ণিঝড়। পরিবর্তন যদি করে তাহলে কিন্তু এটা কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে কিন্তু এগিয়ে যেতে পারে, তখন কিন্তু মারাত্মক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে পারে। তো আমরা আপনাদেরকে দেখাবো আজকের এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। ঘূর্ণিঝড় নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানালাম। আজকের এই মুহূর্তের আবহাওয়ার আপডেটে যদি আমরা উপগ্রহ চিত্র থেকে যাই তাহলে দেখতে পারবো পশ্চিমবঙ্গ উপকূলের জেলা, বাংলাদেশের উপকূলের জেলা এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় কিছুটা মেঘলা আকাশ রয়েছে, পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তন্ডি, মাদুরাই দক্ষিণ ভারতের দিকে, কোল্লাম, তিরুনাভেলি, কুমেলি, তিরুচি, নাগাপাট্টাম, পুদুচেরি, ভেল্লোর, সেলেম, চেন্নাই এই সাইডে। কেননা ইতিমধ্যেই বঙ্গোপসাগরে এই জায়গাতে, ঠিক এই যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি, এই জায়গাতেই কিন্তু ঘূর্ণিঝড় যে ফেনজাল সেটা কিন্তু নিম্নচাপ রূপে অবস্থান করছে এই জায়গাতে, যার জেরেই আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং এই ঘূর্ণিঝড়ের যে নিম্নচাপের যে অর্থাৎ মেঘ, সেই মেঘ আমরা ক্রমশ দেখতে পাচ্ছি যে ঘনীভূত হয়ে এটা কিন্তু উপকূলের জেলাগুলির দিকে আস্তে আস্তে প্রবেশ করছে। এটা ওড়িশা হয়ে পশ্চিমবঙ্গ উপকূল, বাংলাদেশ উপকূল হয়ে কিছুটা মেঘ কিন্তু প্রবেশ করছে। অর্থাৎ যে দুর্যোগপূর্ণ আবহাওয়া সেটা কিন্তু আমরা ক্রমশ দেখতে পাচ্ছি। আসুন আমরা সরাসরি আপনাদেরকে বৃষ্টি বজ্রমুট করেই দেখাই। বৃষ্টি বজ্রমুট এই মুহূর্তে গেলে আমরা দেখতে পারবো যে জায়গাগুলি বললাম এখানে বৃষ্টি, শ্রীলঙ্কায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া যদি দেখি আমরা উত্তরবঙ্গের দিকে মোটামুটি মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা কোথাও কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা 25 তারিখও দেখতে পাচ্ছি আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে, 26 তারিখও মোটামুটি পরিষ্কার থাকবেই, 27 তারিখ আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পরিষ্কার, 28 তারিখ থেকেই কিন্তু বৃষ্টির যে দাপট সেটা কিন্তু শুরু হবে। অর্থাৎ প্রথমত আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ, পশ্চিমবঙ্গ উপকূল, উড়িষ্যা উপকূলে বৃষ্টিপাত শুরু হবে এই ঘূর্ণিঝড় ফেনজালের প্রভাবে। 28 তারিখে আরও ভারী লেভেলের বৃষ্টি থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা। 29 তারিখও মোটামুটি ভারী লেভেলের বৃষ্টি থাকবে, 30 তারিখও মোটামুটি বৃষ্টিপাতের যে দাপট সেটা থাকবে। 1 তারিখে ডিসেম্বরের মোটামুটি বৃষ্টির যে সম্ভাবনা সেটা আমরা 1 তারিখও দেখতে পাচ্ছি। 2 তারিখে যদি দেখি 2 তারিখ থেকে মোটামুটি আস্তে আস্তে আকাশ পরিষ্কার হয়ে যাবে, 3 তারিখ থেকে একদমই আকাশ পরিষ্কার হয়ে যাবে, তখন এই ঘূর্ণিঝড়ের যে সম্ভাবনা সেটা একদমই কমে যাবে। তারপর মোটামুটিভাবে আমরা লক্ষ্য করতে পারবো যে শীতের যে দাপট সেটা কিন্তু পড়তে শুরু করবে। তাপমাত্রার ক্ষেত্রে অনেকটাই পরিবর্তন হবে, আপনাদেরকে আসুন তাপমাত্রা করে দেখিয়ে দিই, তাহলে আপনারা আরও বুঝতে পারবেন ক্লিয়ারভাবে। তো চলুন তাপমাত্রায় চলে যাই। তাপমাত্রা করে যদি এই মুহূর্তে তাপমাত্রা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন যে আজকে এই মুহূর্তে কলকাতার তাপমাত্রা 28 ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও 27 থেকে 28-এর ঘরেই রয়েছে, সুন্দরবনও তাই। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে 27 থেকে 28 ডিগ্রি, ঝাড়গ্রাম চাকুলিয়া তাই, পুরুলিয়াতে 27, বাঁকুড়াতেও 27, বর্ধমানে দেখতে পাচ্ছি 28, আরামবাগ, চন্দ্রনগর, শান্তিপুর, নদিয়া এই সাইডটাতে দেখতে পাচ্ছি 28, মুর্শিদাবাদের 26, বীরভূমে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মালদায় 26 ডিগ্রি, বালুরঘাট, গঙ্গারামপুর, দিনাজপুরে 26 ডিগ্রি, কিষানগঞ্জ, করণদিঘি 25 ডিগ্রি, কোচবিহারে 25 ডিগ্রি, আলিপুরদুয়ার 25 ডিগ্রি, জলপাইগুড়ি, শিলিগুড়ি প্রায় 24 ডিগ্রি রয়েছে, অনেকটাই কম। যেহেতু কিছুটা মেঘলা আকাশ এই মুহূর্তে উত্তরবঙ্গের ওপরে 5টি জেলায় রয়েছে, তাই তাপমাত্রার পারদ অনেকটাই কম। অসমের গোয়ালপাড়া, এদিকে বঙ্গাইগাঁও, পাঠশালা 24 ডিগ্রি, গুয়াহাটি, এদিকে তেজপুরের দিকে আরও কম 22 ডিগ্রি, ডিব্রুগড়ের দিকে মোটামুটি 20 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছে গেছে। অর্থাৎ এই মুহূর্তে অসমের ডিব্রুগড়, নর্থ লখিমপুর এই সাইডে মোটামুটিভাবে যে শীত সেটা কিন্তু পুরোপুরিভাবে আমরা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ পড়ে গেছে, অর্থাৎ শীত যে পড়ছে সেটা আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি। অসমের দিকে আপাতত বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতেও আপাতত কোনো রকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশের সিলেট, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ এদিকেও প্রায় 26-27 ডিগ্রি রয়েছে। শুধুমাত্র চট্টগ্রামে 27 থেকে 28 ডিগ্রি, ত্রিপুরাতে 28 ডিগ্রির ঘরেই রয়েছে। আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিই, এই ঘূর্ণিঝড় যদি না আসতো তাহলে কিন্তু এখন থেকেই শীতের যে দাপট সেটা কিন্তু পড়তে শুরু করতো। যেহেতু বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে এবং সেই ঘূর্ণিঝড় ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে, যার জেরেই আমরা বৃষ্টি কিন্তু অন্ধ্র, তামিলনাড়ু, ওড়িশা উপকূল, পশ্চিমবঙ্গ উপকূল, বাংলাদেশের উপকূলে কিন্তু লক্ষ্য করতে পারবো। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী নতুন আপডেটে আপনার সাথে দেখা হবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওদের সাথে শেয়ার করবেন।
নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।